আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি
জি ভাই, ভালো আছেন?
হাতে তো ময়লা।
না ঠিক আছে।
জি ভালো আছেন?
জি, আমি এম এ হালিম সিদ্দিকী, আমি মূলত কৃষি সাংবাদিক।
জি
দেশের প্রান্তিক যে সকল মৎস্য খামারি আছেন তাদের উপরে আমি বিশেষ ডকুমেন্টারি বা সংবাদ প্রচার করে থাকি।
জি
আপনার পরিচয়টা আমরা জানতে চাই।
জি আমি মোহাম্মদ মশিউর রহমান, আমার বাড়ি বরিশাল, কমলাপুর ইউনিয়ন, চোদ্দপুরে গ্রাম। আমার স্ত্রী, আমি সৌদি আরব দাম্মামে দীর্ঘদিন ছিলাম।
আচ্ছা,
এই জি জি আমি দাম জি জি
সৌদির দাম্মামে ছিলেন। আচ্ছা, পরে কিন্তু এই যে একজন উদ্যোক্তা হওয়ার যে গল্পটি বা যে সূচনাটা, এটা শুরু হয় কিভাবে?
আমার বেশিরভাগ ফ্রেন্ড সার্কেল তারা মৎস্য চাষের সাথে জড়িত। আমি তারপর আমার ওয়াইফ, সে আমাকে বললো যে আসলে বাইরে যাওয়ার দরকার নাই, যেহেতু করোনা শুরু হয়ে গেছে, আমরা মৎস্য চাষ করি। আমি এই আমার ওয়াইফ আর ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে আসলে আমি <laughs> মৎস্য চাষে।
আচ্ছা, এই যে আমি যে জায়গাগুলো দেখতে পাচ্ছি আমার এই যে ডানে বামে সামনে, এই সবগুলো কি আপনার এগুলো?
জি জি হ্যাঁ হ্যাঁ আমার এই যে হ্যাঁ এই যে ঘের আছে এটা, তারপর এই যে এই যে এটা আমার এই পুরোটা ঘের।
জি জি। তো এইখানে টোটাল কতটুকু জমির উপর, কত একর জমির উপর আপনি?
যে আমার এই ঘের আর এই ঘের মিলে আমার তিরিশ বিঘা হবে।
তিরিশ বিঘা।
জি জি
তো এইখানে আপনি কি ধরনের মাছ চাষ করতেছেন?
আমি এ জায়গায় মাছ করি, মাছ চাষ করি, পাবদা মাছ সাথে সাদা মাছ কিছু চাষ করি।
যে মশিউর ভাই, আমরা এই খামার ঘুরে আমরা যতটুকু দেখতে পেলাম আপনি একজন সফল খামারি বা সফল মৎস্য উদ্যোক্তা। তো এই যে সফল মৎস্য উদ্যোক্তা হয়ে ওঠার যে গল্প বা এর যে রহস্য, কিভাবে কি ব্যবহার করে আপনি মূলত সফলতা পেয়েছেন?
আসলে আমি এটা সফলতার পিছিয়ে আমাদের একটা ওই যে ভিয়েতনামের একটা প্রোডাক্ট, এটা এভলিউশন অফ ওয়াটার, আর এটা হচ্ছে এভলিউশন ওয়াটার, আর এটা হচ্ছে গ্রো ফিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমদানিকৃত এভলিউশন অফ ওয়াটার এটা আপনি ব্যবহার করেছেন।
আমি এই দুইটা ব্যবহার করে জি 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 আমি এই দুইটা ব্যবহার করে খুবই উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা, এইটা ব্যবহার করে আপনি মূলত কি রেজাল্ট পেয়েছেন?
এই এভলিউশন ওয়াটারে এরা পানির পিএইচ কন্ট্রোল করে এবং পানির যে পরিষ্কার রাখে, তারপরে পানির যে ভিতরে যে প্রাকৃতিক খাবার এটা তৈরি করে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা করে।
আচ্ছা, এটা হচ্ছে এভলিউশনের কাজ।
যে এটা হচ্ছে এভলিউশন,
আচ্ছা, তারপরে এইটা, এটা কি? এটা এটা গ্রোফিশ।
এটা হচ্ছে গ্রো ফিশ।
আচ্ছা, এটার কাজটা কি?
জি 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 গ্রো ফিশ এটা ব্যবহার করলে মাছের মানে রুচি বাড়ায়, খাবার কম লাগে এবং মাছ দ্রুত বলে। এবং আগে যে আমি খাবার ব্যবহার করছি, এই গ্রো ফিশ ব্যবহার করার পরে এখন আমার তিরিশ পার্সেন্ট খাবার কম লাগে এবং মাছ আসলে আগে যে মাছ চাষ করে মাছ যে আসলে আমরা খেয়েছি, কিন্তু আসলে এর চেয়ে এখন মানে খুব সুস্বাদু লাগে এটা ব্যবহার করার পরে।
আচ্ছা, এই যে এভলিউশন এবং গ্রোফিশের যে কার্যকারিতা এবং আপনি এখানে প্রয়োগ করে সেই রেজাল্টটা পেয়েছেন, তো এই যে রেজাল্ট পাওয়ার আগে, এগুলো ব্যবহারের আগে যখন আপনি চাষ করেছেন তখন কি ধরনের রেজাল্ট পেয়েছেন এবং ব্যবহারের পরে আপনি কিরকম মনে করেন?
জি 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 আমি অবশ্যই রেজাল্টটা পেয়েছি। জি জি না, আমি তো এই দুইটা ব্যবহার করে আগে তেমন রেজাল্ট পাইনি, কিন্তু আমি আসলে লাভবান তেমন হইনি। এভলিউশন অফ ওয়াটার আর এই গ্রো ফিশ এটা ব্যবহার করে আমার এখন আগের চেয়ে দ্বিগুণ লাভবান হয়েছে।
তো এই যে প্রোডাক্টগুলো, এগুলোর মূলত আপনি তথ্যটা পেলেন কিভাবে যে এই এরকম কার্যকরী একটা প্রোডাক্ট বাংলাদেশে আছে বা এ- এগুলো বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে।
এটা যে আমার আসলে এটা আমি তথ্য আগে জানতাম না, আমার ওয়াইফের বড় ভাই সে আসলে মৎস্য খামার, তারপরে আমার ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ তার বড় ভাই আমাকে তথ্যটা দিচ্ছে।
ও ওনার ওনার বড় ভাই মৎস্য খামারি। আচ্ছা, আপনার ভাই ব্যবহার করে উনিও সফল হয়েছেন এবং আপনার হাজবেন্ড যখন এগুলো ব্যবহার করার আগে তিনি ক্ষতির আহ, দিকে ছিলেন, তারপরে এ-
ইয়েস।
জি জি, আমি ক্ষতির দিকে ছিলাম,
এটা ব্যবহার করার জন্য।
তারপর হ্যাঁ, আমি তাকে বলেছি।
আচ্ছা,
যে এটা আমি ব্যবহার করে খুব উপকার পেয়েছি।
তো এ- এটা মূলত কোন দেশি প্রোডাক্ট?
এটা সম্ভাবনা ভিয়েতনামের, এটা ভিয়েতনামের প্রোডাক্ট।
ভিয়েতনামের প্রোডাক্ট।